নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় মাঘ মাস, মাঘ মাসের তাৎপর্য ও নিয়ম, মাঘ মাস পালন করতে কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। এর পাশাপাশি আরও জেনে নেব মাঘ মাসে গঙ্গা স্নানের মাহাত্ম্য। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে মাঘ মাসের বিশেষ ধর্মীয় গুরুত্ব রয়েছে। হিন্দু পঞ্জিকা অনুসারে একাদশ চন্দ্রমাস এবং দশম সৌরমাসকে সম্মিলিতভাবে মাঘ বলা হয়। মাঘ নামটি এসেছে মঘা নক্ষত্র থেকে, যা এই সময়ের পূর্ণিমার সাথে মিলে যায়। মাঘ মাস আধ্যাত্মিক শুদ্ধি, তপস্যা এবং দানের মাস, যেখানে পবিত্র নদীতে স্নান, সূর্যদেব ও ভগবান বিষ্ণুর পূজা এবং সাত্ত্বিক জীবনযাত্রা পালন করা হয়। এই মাসে মকর সংক্রান্তি, রথ সপ্তমী, বসন্ত পঞ্চমী ও মাঘ পূর্ণিমার মতো গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়, যা সৌরযাত্রার শুরু এবং ঋতু পরিবর্তন নির্দেশ করে। মাঘ মাসে সূর্যের মকর রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে উত্তরায়ণ শুরু হয়, আর যে কারণে দিন বড় এবং রাত ছোট হতে শুরু করে। প্রতি বছর মাঘ মাসে সাধু সন্ন্যাসীদের মতো কিছু গৃহীও এক মাসের জন্য আরাধ্য দেবদেবীর উপাসনা এবং নিত্য গঙ্গা বা পবিত্র নদীতে স্নান করে নিজ নিজ ব্রত উদযাপন করেন। ব্রত পালনে দেহ ও মনের এক অপূর্ব স্বস্তি পাওয়া যায় এবং পারমার্থিক কল্যাণও ঘটে। কথিত আছে যে এই পবিত্র মাসটি নিয়ম অনুসারে দেবতাদের পূজা করার জন্য। এই মাসে পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সাথে ব্রত পালন করলে তা সফল হয়। আবার এই শুভ মাসে অনেকেই এক মাসের কল্পবাস করেন। তাই এই মাস অন্যান্য মাসের তুলনায় অনেক আলাদা। শুধু উৎসব পালনের ক্ষেত্রেই নয়, মাঘ মাসের সাথে জড়িয়ে রয়েছে ভাগ্যের গতি প্রকৃতিও। তাই এই মাসে বেশ কিছু নিয়ম মেনে চললে জীবনের প্রতিটি পদক্ষেপে উপকার পাওয়া যায়। এই মাসে করণীয় কিছু কাজের কথা শাস্ত্রে বিশেষভাবে বলা হয়েছে, যেগুলি পালন করলে মোক্ষ লাভ করা যায়।
চলুন জেনে নেওয়া যাক এই পবিত্র মাসে জীবনকে সুখী ও সমৃদ্ধ করতে কি কি করবেন। নারদ পুরাণে উল্লেখ আছে যে মাঘ মাসে ব্রহ্ম মুহূর্তে স্নান করলে অনন্ত ফল পাওয়া যায়। এই মাসে যজ্ঞেরও বিশেষ গুরুত্ব রয়েছে। মাঘ মাসে গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। মাঘ মাসে গঙ্গা নদীতে ডুব দিয়ে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় বলে মনে করা হয়। তবে কোনো কারণে গঙ্গায় গিয়ে স্নান করতে না পারলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। পারলে মাঘ মাসে ভোরবেলা স্নান করুন। স্নান সেরে সূর্যদেবের মন্ত্র পাঠ করে জলের অর্ঘ্য নিবেদন করুন। মাঘ মাসে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। যেহেতু এই সময় শীতকাল চলে, তাই দরিদ্র অভাবী ব্যক্তিকে শীতবস্ত্র যেমন সোয়েটার, শল, চাদর, কম্বল ইত্যাদি দান করুন। এছাড়াও তিল, গুড় জাতীয় খাদ্যবস্তুও দান করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। দান করলে পুণ্য লাভ হয়। মাঘ মাসে প্রতিদিন ভগবান বিষ্ণুর পূজা করুন। ভগবানকে তিল নিবেদন করুন। মনে করা হয় এই মাসে ভগবান বিষ্ণুকে তিল নিবেদন করলে তিল তিল করে জমে ওঠা সব পাপ মুছে যায়। এছাড়াও মাঘ মাসে তিল খাওয়া এবং স্নানের জলে তিল মিশিয়ে স্নান করাও শুভ বলে মনে করা হয়। মাঘ মাসে ভগবান বিষ্ণুর পূজা ছাড়াও মহাদেবের পূজারও অপরিসীম গুরুত্ব রয়েছে। সব ধরনের রোগ থেকে মুক্তি পেতে মাঘ মাসে প্রতিদিন গঙ্গা জল ও কালো তিল শিবলিঙ্গে নিবেদন করুন। এছাড়াও মনস্কামনা পূরণের জন্য রুদ্রাভিষেক করাও উপকারী মাঘ মাসে। মাঘ মাসের প্রতি শনিবার দুধে কালো তিল মিশিয়ে অশ্বত্থ গাছে নিবেদন করুন। এতে আপনার খারাপ সময় দ্রুত শেষ হবে। মাঘ মাসের প্রতি শনিবার কালো তিল, কালো উড়দ কালো কাপড়ে বেঁধে কোনো গরিবকে দান করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে মাঘ মাসের প্রতিদিন সকাল ও সন্ধ্যায় তুলসী গাছের পূজা করুন। নিয়মিত সন্ধ্যাবেলায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালুন। এর ফলে পজিটিভ এনার্জি আপনার বাড়িকে ঘিরে আবর্তিত হবে এবং অশুভ শক্তি দূর হবে। মাঘ মাসে প্রতিদিন গীতা পাঠ করা উচিত। এর ফলে মন শান্ত থাকে ও আত্মা শুদ্ধ হয়। এই মাসে গীতা পাঠ করলে শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ করা সম্ভব হয়।
এবার জেনে নেব কি কি কাজ মাঘ মাসে করা উচিত নয়। মাঘ মাসে খাবার গ্রহণের ক্ষেত্রেও আমাদের সংযমী হতে হবে। তেল জাতীয় ভাজা খাবার এই মাসে গ্রহণ করতে মানা করা হয়। এছাড়াও যে কোনো আমিষ খাবার, মদ্যপান এবং অন্যান্য নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকা উচিত। মাঘ মাসে মূলও খেতে নেই। এই মাসে দীর্ঘক্ষণ ঘুমানো, স্নান না করা অশুভ বলে মনে করা হয়। মাঘ মাসে পূজা, ব্রতপাঠ, আচার, জপ, তপস্যা যদি করেন তাহলে এই মাসে কখনো মিথ্যা কথা বলা বা কাউকে কুকথা বা অপমান করা উচিত নয়। এই মাসে মনকে শান্ত ও পরিষ্কার রাখুন, কাউকে কঠোর কথা বলার থেকে এড়িয়ে চলুন এবং ধ্যানে মনোনিবেশ করুন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।